আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শান্তা টপস কালেকশনে। সো শান্তা টপস কালেকশন থেকে আজকে তোমাদেরকে দেখিয়ে দিব হলো থ্রি পিসের কালেকশন, বুটিক্স থ্রি পিস। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আর এগুলো প্রাইস রেঞ্জটা বেশ রিজনেবল, যেটা হচ্ছে ভাইটা সবসময় দিয়ে থাকে।
Hundred percent cotton,
ফুল কটনের মধ্যে এরকম এমব্রয়ডারির কাজ আছে এখানে, খুব সুন্দর করে সালোয়ারেরও কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা টাইপের মধ্যে আছে, আর এটার সাথে ওড়না থাকতেছে। ওড়নাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখতে বেশ প্রিটি, আর কটন কিন্তু, হ্যাঁ বড় ওড়না হবে।
hundred percent cotton.
আর প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ, খুবই কাপড়, কাপড়ের জন্য কোনো প্রাইস বেশি।
পনেরোশো টাকা করে। ওকে,
অনেক কাপড়ের চিন্তা করতে পারে আসলে বুটিক্সের ড্রেস তো সাতশো আটশো নয়শো টাকা দামেরও আছে, অবশ্যই আছে, কিন্তু বাট কোয়ালিটিটা তো ওরকম থাকবে না।
হ্যাঁ।
সাতশো টাকার থ্রি পিস সাতশো টাকাই
আবার আর এটা কিন্তু দেখো উপরে যে স্কিন গুলো কিন্তু উঠে যাওয়ার কিন্তু কোনোই চান্স নেই, গ্যারেন্টি থাকবে।
না, গ্যারান্টি আছে।
সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে ফর্টি ফোর।
সাইজ থাকবে হ্যাঁ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে তো অনেক ভালো। আর হচ্ছে লং হবে মোটামুটি পঁয়তাল্লিশ। আর এগুলোতে না বুটিক্সের ড্রেসগুলোতে ছোট ছোট কিছু কাজ থাকে, যেমন দেখো এটার হাতাতে এরকম সুন্দর সিম্পল কিন্তু এরকম ভাবে কাজ রয়েছে।
হ্যাঁ, আর
আর এটার সাথে থাকতেছে হচ্ছে কন্ট্রাস্ট সালোয়ার, এটা হচ্ছে তোমার কন্ট্রাস্ট সালোয়ারটা, আর ওড়না রয়েছে, ঠিক আছে।
এই যে প্যান্টটা, এটার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, একদম কোয়ালিটি ফুল।
হুম, কত করে ভাই এটা প্রাইস?
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো।
তেরোশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে তেরোশো।
ওকে, নেক্সট আমরা আরেকটা ইয়াতে যাচ্ছি।
আর এই একটা ডিজাইন একদম আপডেট,
হুম, এটাও সুন্দর, ওই আগেরটার মতোই বাট একটু ডিফারেন্ট।
এটা থাকবে চোদ্দশো। হ্যাঁ, এটা হলো চোদ্দশো। দেখেন ব্যাক সাইডটা দেখা দিই, এর ব্যাক সাইড হাতে অংশ খুব সুন্দর কাজ করা থাকবে।
চোদ্দশো টাকা। ও ব্যাক সাইড এরকম না? হুম,
এটার প্রাইস থাকবে চোদ্দশো।
ওকে। সো এটার সাথেও থাকবে হচ্ছে ম্যাচিং সালোয়ার, কন্ট্রাস্টের সালোয়ার।
এটার সাথে থাকবে যে প্যান্ট আছে, আর এটা ওনাটা থাকবে শিফনের ভিতরে। হ্যাঁ, এই যে শিফনের ভিতরে থাকবে।
ওকে, ওনাটা বেশ সুন্দর, সফট।
প্রাইস থাকবে এটা মাত্র চোদ্দশো।
চোদ্দশো। ওকে, নেক্সট আমরা আরেকটা ইয়াতে যাচ্ছি।
হ্যাঁ,
এটা দেখো, এটা পুরোটা হচ্ছে এরকম কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা।
খুবই ডিফারেন্ট, পুরা সারা ইস্টার্ন মল্লিকা সেকেন্ড পিস পাবে না।
হুম, এটার সাথে থাকবে হচ্ছে সিমিলার সালোয়ার আর ওড়না।
এটা প্যান্টটা করলাম কোনো এক কালার না, প্যান্টটা করলাম খুবই সুন্দর একটা প্যান্ট, এই যে
হুম, পুরোটাই প্রিন্ট করা, ডিফারেন্ট।
হ্যাঁ পুরাটাই। আর ওড়নাটা তো অনেক বড় ওড়না, জাস্ট খালি অর্ধেক খুলে দেখলাম। আপনারা চাইলে পরবর্তীতে ভিডিও কলে ফোন দিয়ে আমাদের ওড়না সালোয়ার বডি ভালো করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, দেখে নিতে পারো। ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা আছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে।
এই একটা কালার এত গর্জিয়াস, খুব চিপ রেট, মাত্র তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা। ওকে,
এই তেরোশো টাকার ভিতরে পাইকারি দামে আপনারা খুচরা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
মানে এগুলো না হচ্ছে দেখা যাচ্ছে যে একটু ডিফারেন্টের জন্য কিন্তু এই জিনিসটা একটু আলাদা। ওকে, সো আমরা হচ্ছে নেক্সট আরেকটাতে যাচ্ছি, মানে এটারই ওড়না দেখিয়ে দিলাম, আসলে পুরোটা খুলে দেখাচ্ছি না।
এই যে
সো তেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো।
ওকে, এটারই কালার নাকি এই যে ইয়া কালার, পেস্তা গ্রিন কালার, সেম তেরোশো টাকা।
আর এই একটা কালার আছে, হ্যাঁ এটার কালার, এটার প্রাইস থাকবে সেম তেরোশো টাকা। বডি সাইজ থাকবে এটা আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ওকে, সো আমরা আরেকটা ডিজাইনে যাব।
এখন দেখা দিব আমরা আরেকটা ডিজাইন।
হুম, এটা একটা আছে দেখো, সুন্দর, একটু ডার্ক অ্যাশ কালার, খুবই সুন্দর।
টোটালি আনকমন।
এটার সাথেও থাকতেছে হচ্ছে প্যান্ট, হুম, আর সাথে থাকছে হচ্ছে ওড়না, তাঁতের ওড়না।
এই যে থাকবে প্যান্টটা, আর তাঁতের ওড়না থাকবে, ঠিক আছে? হ্যাঁ,
ওয়াও, এটা একটু এক্সক্লুসিভ। কত?
এটা প্রাইস সেম থাকবে তেরোশো, কালার দুইটা,
তেরোশো। এটার ভিতরে কালার রয়েছে হচ্ছে দুইটা, এই একটা কালার রয়েছে মাস্টার্ড কালার, সিমিলার প্যান্ট এবং সিমিলার হচ্ছে ওড়না।
মাত্র তেরোশো টাকা। এই যে
হুম,
এখন আরেকটা ডিজাইন দেখা দিব, এটা তিনটা কালার।
তিনটা কালার না? ওকে, এটা মিররের কাজ করা আছে খুবই সুন্দর মতো, এবং এটার সাথেও থাকতেছে হচ্ছে আহ
এই যে হাতাটা দেখেন, হাতাটা খুব গর্জিয়াস একটা হাতা। এটা এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা,
হুম কাজ করা সিকোয়েন্সের কাজ তাও আবার। এটার সাথেও থাকছে হচ্ছে সেম প্যান্ট আর হচ্ছে ওড়না।
পনেরোশো। এই দোপাট্টা,
ঠিক আছে, নেক্সট ওয়ান দেখাই দিচ্ছি। এগুলো মিররের কাজ করা তাই না পুরোটাই, এবং নিচের দিকে যে সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ, হাতাটা নিচের লেসটার হাতার লেসটা সেম,
হুম, এবং এটার জন্য কিন্তু ড্রেসটারও মানে দামি মনে হচ্ছে, পনেরোশো।
প্রাইস মাত্র পনেরোশো,
ওটা থেকে কিন্তু বেশি দাম ডিফারেন্স না, একশো টাকা, বাট কোয়ালিটি লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই গর্জিয়াস, পনেরোশো টাকা।
পনেরোশো। আমরা নতুন একটা মাল দেখাবো, এই যে এটা টোটালি আপডেট,
ওয়াও, খুবই সুন্দর তো।
এটা দেখানো ভুলে গেছিলাম। এই যে এটা কোনো ড্যামিতে লাগানো আছে,
ওকে, এই যে দেখো ইয়া দেওয়া আছে যে এখান দিয়ে যে একটা টার্সেল করা হয়েছে, টার্সেলটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। সাইডে টার্সেল দেওয়া আছে যেরকম ভাবে, হুম, খুব সুন্দর।
হ্যাঁ, দামি খুব টার্সেল দিয়ে দিয়েছে আমরা। আর এই হাতাটা খুবই সুন্দর, আর হাতাটা আমি একটুখানি দেখাই পরে, এই যে হাতাটা।
এই যে ঠিক আছে, সো এটার সাথে সালোয়ার হবে ব্ল্যাক, পনেরোশো টাকা।
তো এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা।
এই যে ড্যামিতে পরানো রয়েছে দেখো, খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, ড্যামিতে লাগানো আছে। আর এটা প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট, কাবলি স্টাইলের।
আফগানি প্যান্ট।
হ্যাঁ,
ওকে, সো নেক্সট এটার সাথে ওড়না আছে, প্রাইস পড়ছে অনলি পনেরোশো।
আর এটা থাকবে দোপাট্টা অনেক বড়, পনেরোশো টাকা।
হুম,
এখন দেখা দেবো আরেকটা ডিজাইন, এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
ওকে, তেরোশো।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের আরেকটা আছে বারোশো টাকা, এটা একটু লো কোয়ালিটি, কিন্তু এটা হলো পনেরো, এটা হলো তেরোশো টাকা।
হুম, ওকে
এটা কাপড় কোয়ালিটি এবার নতুন করে করেছি আমরা, একটু একটু ভালো দিয়ে দিয়েছি।
ওকে, এটার আবার কালার মনে হয় নাকি এটা ভাই?
হ্যাঁ, এই একটা কালার আমি একটু করে দেখাবো।
হুম, ও আচ্ছা, এটার আরো কালার আছে।
হ্যাঁ, চারটা কালার,
আচ্ছা, এইটা একটা কালার দেখতে পাচ্ছ, পেঁয়াজ কালার।
ঠিক আছে, তেরোশো টাকা
ওকে, তেরোশো টাকা। আমি আরেকটা দেখাচ্ছি যেটা রয়েছে হচ্ছে তোমার এই যে অলিভ কালার।
এই একটা,
সো প্রাইস পড়ছে অনলি তেরোশো।
তেরোশো টাকা। আর এই একটা কালার
ওকে, প্রাইস পড়ছে অনলি তেরোশো।
মাত্র তেরোশো টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম শান্তা টপস কালেকশনে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।